কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে, মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত রাখো গোপনে। কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে, মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত রাখো গোপনে। কিছুদিন মনে মনে। ইশারায় কইবি কথা গোঠে মাঠে, দেখি যেন কেউ না জানে, কেউ না শোনে, কেউ না বোঝে। কিছুদিন মনে মনে।
কি নাম তোমার?
কোয়েল সরকার।
কোথায় বাড়ি?
শিশারগড়।
কোন জেলা?
ফালাকাটা, ফালাকাটা শিশারগড়।
জেলা আলিপুরদুয়ার।
হ্যাঁ, জেলা আলিপুরদুয়ার, ফালাকাটা শিশারগড়।